নমস্কার বন্ধুরা, সংস্কৃত বিদ্যাচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সংস্কৃত ব্যাকরণে বিশেষত কারকের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো কর্মপ্রবচনীয়। আমরা যখন কর্মকারক এবং দ্বিতীয়া বিভক্তি নিয়ে আলোচনা করব তখন সেখানে দেখা যাবে এই কর্মপ্রবচনীয় শব্দটি। সেখানে বলা হয়েছে কর্মপ্রবচনীয় যোগে দ্বিতীয়া বিভক্তি হয়। তাহলে আমাদেরকে জানতে হবে যে কর্মপ্রবচনীয় বলতে কি বোঝায় এবং কোন কোন শব্দগুলি কর্মপ্রবচনীয়। তাহলে আজকের বিষয়ের আলোচনা শুরু করা যাক। প্রথমেই বলা হচ্ছে কর্মপ্রবচনীয় আলোচনা। বলা হচ্ছে যে কর্ম ক্রিয়াং প্রক্তবন্তঃ দ্যোতিতবন্তঃ ইয়ে তে কর্মপ্রবচনীয়াঃ। কর্ম শব্দের অর্থ ক্রিয়া, কর্মকারক নয়। অতএব যা দ্বারা কোনো ক্রিয়া উক্ত বা দ্যোতিত হতো তা কর্মপ্রবচনীয়। অর্থাৎ কর্ম শব্দের অর্থ এখানে কর্মকারক নয়, সেটি কর্ম বলতে ক্রিয়া বোঝানো হয়েছে। অর্থাৎ যা দ্বারা কোনো ক্রিয়া উক্ত বা দ্যোতিত হতো তাই কর্মপ্রবচনীয়। এই কর্মপ্রবচনীয় শব্দটি কিভাবে নিষ্পন্ন হয়েছে? কর্ম যুক্ত প্র যুক্ত বচ ধাতুর অনিয়র প্রত্যয় যোগ করে কর্মপ্রবচনীয় শব্দটি হয়েছে। এবার আসি কর্মপ্রবচনীয় সংজ্ঞা। বলা হচ্ছে ক্রিয়া যখন লুপ্ত, ভূতপূর্ব উপসর্গ অনু, পরি, প্রতি প্রভৃতি শুধু অব্যয়রূপে বর্তমান এবং উহাদের দ্বারা বিশেষ অর্থ বোঝায়, তখন উহাদের কর্মপ্রবচনীয় বলে। অর্থাৎ ক্রিয়া যখন লুপ্ত মানে ক্রিয়া থাকবে না, ভূতপূর্ব উপসর্গ অনু, পরি, প্রতি প্রভৃতি শুধু অব্যয় রূপেই বর্তমান থাকবে এবং সেই অব্যয় শব্দগুলির দ্বারা কোনো একটা বিশেষ অর্থ বোঝা যাবে, তখন উহাদের কর্মপ্রবচনীয় বলে। এই অব্যয় কি এ সম্পর্কে আমার চ্যানেলে অন্য ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেখানে বলা আছে এমন অনেক অব্যয়ের কথা। এবার এখানে বলা হয়েছে উপসর্গ যুক্ত এমন কিছু অব্যয়। আমরা তো জানি কুড়িটা উপসর্গ আছে, সেগুলোর মধ্যে অনু, পরি, প্রতি এগুলো পড়ে।
তারপর বলা হয়েছে এই কর্মপ্রবচনীয় ক্রিয়ার দ্যোতক নয়, সম্বন্ধেরও বাচক নয়, ইহারা ক্রিয়াপদকে টেনে আনে না, ইহারা সম্বন্ধের পরিচায়ক মাত্র। তাই বলা হয়, এ প্রসঙ্গে একটি শ্লোক আছে। তাহলে বলা হলো কর্মপ্রবচনীয় ক্রিয়ার দ্যোতক নয় এবং সম্বন্ধেরও বাচক নয়, ইহা শুধুমাত্র সম্বন্ধের পরিচায়ক, আর ইহা ক্রিয়াপদকে টেনে আনে না। এবার এ প্রসঙ্গে যে শ্লোকটা আছে সেখানে বলা হচ্ছে ক্রিয়ায়া দ্যোতক নায়ং সম্বন্ধস্য ন বাচকঃ নাপি ক্রিয়া পদাক্ষেপী সম্বন্ধস্য তু ভেদকঃ। এর মানেটি এই প্রথমেই বলা হয়েছে ক্রিয়ায়া দ্যোতক নায়ং মানে ক্রিয়ার দ্যোতক নয়, সম্বন্ধস্য ন বাচকঃ সম্বন্ধেরও বাচক নয়, এবং নাপি ক্রিয়া পদাক্ষেপী ক্রিয়াকে ক্রিয়াপদকে টেনে আনে না, সম্বন্ধস্য তু ভেদকঃ অর্থাৎ সম্বন্ধের ভেদক বা পরিচায়ক মাত্র। বলা হয়েছে ক্রিয়া কর্মপ্রবচনীয় শব্দের যোগে দ্বিতীয়া বিভক্তি হয়। এবার কিছু কিছু অব্যয় আছে যা ভিন্ন ভিন্ন অর্থে কর্মপ্রবচনীয় হয়। বলা হয়েছে হেতু অর্থে অনুশব্দ কর্মপ্রবচনীয়, যেমন জপম অনু, এখানে হেতু অর্থে অনুশব্দ কর্মপ্রবচনীয় হয়েছে। তারপর বলা হয়েছে হীন অর্থে উপশব্দ কর্মপ্রবচনীয় হয়, উপহরিং সুরাহা, এখানে উপশব্দ হীন অর্থে ব্যবহার হয়েছে। তারপর বলা হলো অতিক্রম এবং প্রশংসা অর্থে অতি শব্দ কর্মপ্রবচনীয়। এখানে অতি শব্দের অর্থ হলো অতিক্রম বা প্রশংসা অর্থে এই অতিশব্দ কর্মপ্রবচনীয় হয়েছে। তারপর বলা হচ্ছে প্রশংসার্থক সু কর্মপ্রবচনীয় হয়, অর্থাৎ সু প্রশংসা অর্থে যখন বোঝানো হয় তখন সেটি কর্মপ্রবচনীয় হয়, যথা সুস্তুতম। এছাড়াও অপ, অপকথা অর্থ বর্জন অর্থে, পরি এটিও বর্জন, লক্ষণ বা অংশ এই অর্থে ব্যবহার হয়। আং মর্যাদা অর্থে, প্রতি প্রতিনিধি এবং প্রতিদান এই অর্থে।
অভি লক্ষণ বা বিপসা অর্থে এবং অধি প্রভু অর্থে এই সমস্ত শব্দগুলি ভিন্ন ভিন্ন অর্থে কর্মপ্রবচনীয় সংজ্ঞা প্রাপ্ত হয়। আজকের বিষয়ের আলোচনা তাহলে এ পর্যন্ত। আবার অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।